আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে যাব কুতুবদিয়াতে মালেক শাহ হুজুরের দরবারে। এর মধ্যে একটা ট্রেন যাচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে, আর আমি চলে যাচ্ছি মগনামার উদ্দেশ্যে। চলে আসলাম মগনামাতে। মগনামা ঘাট থেকে সোজা ওপারে ওপারে যাব বলে এখন যাচ্ছি। মগনামা ঘাট থেকে যাব কুতুবদিয়া ঘাটের উদ্দেশ্যে। মগনামা ঘাট থেকে স্পিড বোট নিলাম। স্পিড বোট নিয়ে যাচ্ছি ওপারে। স্পিড বোট নিয়ে আপনার কুতুবদিয়ার এপারে যেতে আপনার সময় লাগবে শুধু সাত থেকে আট মিনিট। সাত থেকে আট মিনিটের মধ্যে আপনি স্পিড বোটে স্পিড বোট নিয়ে কুতুবদিয়া ঘাটে পৌঁছাতে পারবেন। স্পিড বোটের ভাড়া হচ্ছে আপনার একশো বিশ টাকা। স্পিড বোটে গেলে আপনার সিঙ্গেল ভাড়া নেবে একশো বিশ টাকা। আর আপনি যদি পরিবারের সাথে আপনার রিজার্ভ করতে চান তাহলে এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে স্পিড বোট আপনি পাবেন, রিজার্ভ নিতে পারবেন। সাগরের বিশালতা। চলে আসলাম কুতুবদিয়ার দরবারে, মালেক শাহ হুজুরের দরবারে। দরবারের প্রধান ফটক দিয়ে আমি ঢুকছি। এখানে বিভিন্ন রকমের দোকান আছে। দোকান থেকে এই দোকানগুলো থেকে আপনি নিত্য প্রয়োজনীয় জিনিস নিতে পারেন। এবার মাজারের অভ্যন্তরে গেলাম। এটা হচ্ছে আপনার মালেক শাহ হুজুরের মেজ ছেলে মাওলানা ফরিদ সাহেবের অফিস। এখানে একটা নিয়ম আছে, আসার সাথে সাথে ওনার সাথে মোলাকাত করতে হবে, ওনাকে সালাম জানাতে হবে, আবার যাবার সময় ওনার কাছ থেকে বিদায় নিতে হবে। ওনাকে ওনার সাথে মোলাকাত করে মেহমানখানায় চলে আসলাম। এটা হচ্ছে পুরুষদের জায়গা, বসার জায়গা আর কি। পুরুষ মহিলা যে কেউ এই দরবারে আসতে পারে, সবার থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এই ব্যবস্থা স্বয়ং মাজার কর্তৃপক্ষই বহন করে। আপনি চাইলে হাদিয়া দিতে পারেন, আর যদি আপনার মন না চায় আপনি কোনো প্রকার হাদিয়া ছাড়া এখানে বিনামূল্যে থাকতে পারবেন, থাকতেও পারবেন, খেতেও পারবেন। এখন চলে আসলাম মালেক শাহ হুজুরের এতিমখানা এবং হেফজখানায়। এখানে কোরআনের পাখিরা কোরআন মুখস্থ করতেছে। পবিত্র পবিত্র কোরআনের ধ্বনি চারিদিকে মুখরিত করছে। আমি আলোকিত শিহরিত কোরআনের পবিত্র ধ্বনি শুনে। আল্লাহ সবাইকে সবাইকে ভালো হাফেজ হওয়ার তৌফিক নসিব করুক, আমিন।
এবার আসলাম মাজার সংলগ্ন সংলগ্ন নবনির্মিত দুইতলা মসজিদের কাছে। দ্বিতল এই মসজিদটি অত্যাধুনিকভাবে নির্মিত হবে, একদম মাজারের সাথে লাগানো মসজিদটি। নামাজ এবং জিয়ারত শেষে চলে আসলাম দুপুরে খাবার খাবার খাবারের মেহমানখানায়। এই মেহমানখানাতে প্রায় দুইশো জনের মতো মানুষ একসঙ্গে খেতে পারে। মাজারের একজন নিযুক্ত খাদেম, আপনার ওই যে যিনি দেখা যাচ্ছে উনি মাজারের বিভিন্ন নিয়ম শৃঙ্খলার বিষয়ে আলোকপাত করছেন। এই মাজারে কোনো প্রকার সিজদা, বেদাত এগুলো চলে না। সবাইকে অবশ্যই মাজারের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। আমরা প্রায় দুশো জন মানুষ সুশৃঙ্খলভাবে খাবারের অপেক্ষায় ওনার বয়ান শুনতেছি। এই খাবারের একটা বৈশিষ্ট্য বৈশিষ্ট্য হলো আপনাকে মাংস অথবা শুটকি অথবা সবজি যেভাবেই দিক না কেন, খাবারগুলো অবশ্য ওরা মাটির পাত্রে পরিবেশন করে থাকে। আপনার যেভাবে যে আইটেম দিয়ে আপনাকে খাওয়ার দিক না কেন, আপনার মানে এটা যেন অমৃত। এই খাবারগুলো খেয়ে আপনি এক মাসও ভুলতে পারবেন না, মানে আপনার মুখে এই এই খাবারের স্বাদ লেগে থাকবে। এবার বিদায় নেবার পালা। বিদায় নিলাম মৌলানা ফরিদ সাহেব থেকে, উনি অনুমতি দিল। চলে আসলাম কুতুবদিয়া ঘাটে। কুতুবদিয়া ঘাট থেকে বিভিন্ন দৃশ্য দেখলাম, প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্য দেখে মন চাইছে না ঘরে ফিরতে, মনে হয় জনম জনম ওখানে থেকে যায় সাগরের পারে। তবে পরিবার পরিজন যেহেতু আছে, সেহেতু বাড়িতে ফিরতেই হবে, সেজন্য চলে আসা। সমুদ্রের বিশাল পৃষ্ঠে বিভিন্ন প্রকারের জাহাজ, মাছ মারার ট্রলার এগুলো নোঙ্গর করা আছে। আসার সময় স্পিড বোটে এসেছি, যাবার সময় আপনাদের জন্য ট্রলারে করে যাব। ট্রলারে করে যাব যে আপনাদের দেখানোর জন্য। আপনার যদি বাজেট কম থাকে তাহলে অবশ্যই ট্রলারে করে আপ ডাউন করতে পারবেন। ট্রলারের ভাড়া হচ্ছে জনপ্রতি শুধুমাত্র চল্লিশ টাকা। আপনার আসা যাওয়ার খরচ লাগ খরচ হবে শুধু আশি টাকা, আর স্পিড বোটে খরচ নেবে একশো বিশ টাকা। আসা যাওয়া খরচ হবে দুশো চল্লিশ টাকা সিঙ্গেল।
আপনার যখন আপনি ট্রলারে উঠবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন আপনার আপনি যেন পা পিছলে না যান। এরকম অনেক দুর্ঘটনা ঘটেছে। পা পিছলে যদি আপনার একটু অসাবধানতাবশত পা পিছলে যান তাহলে আপনি সোজা সমুদ্রে পড়ে যেতে পারেন। আর সাঁতার না জানলে তো রক্ষা নেই। উঠে গেলাম ট্রলারে, রওনা দিলাম। সমুদ্রের গর্জন আর আর ট্রলারের গর্জন দুইটাই এক হয়ে গেল। বিশাল আকাশ দেখে আমার মনটা অনেক ছোট হয়ে গেছে, কারণ আকাশের মন অনেক বড় আমার চেয়ে। প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ, মহান সৃষ্টিকর্তাকে ধন্যবাদ। এবার চলে আসলাম এপারে মগনামা ঘাটে। মাছ, মাছের আড়ত, ট্রলার থেকে সদ্য নামা এই মাছগুলো আপনি চাইলে ক্রয় করতে পারেন, কিন্তু অবশ্যই দরদাম করে ক্রয় করতে হবে। এই মাছগুলার আলাদা একটা বৈশিষ্ট্য হচ্ছে এই মাছগুলো একদম ফ্রেশ। আপনার ওই যে যেগুলো বাজারে পাওয়া যায় নিত্য নৈমিত্তিক সাগরের মাছ, এগুলো হচ্ছে আপনার গ্যাসের বিভিন্ন স্টোরেজ, কোল্ড স্টোরেজ, তারপর আপনার গ্যাস দিয়ে মাছ মাছগুলো তেমন সুস্বাদু হয় না। এই মাছগুলো অনেক সুস্বাদু। আমি এখান থেকে অবশ্যই মাছ নিয়েছি দরদাম করে, সস্তাও পেয়েছি অনেক, অবশ্যই দরদাম করে নেবেন। এই ট্রলার থেকে ওই ট্রলার, এটাও হচ্ছে মাছের মাছের ট্রলার। ওখান থেকে আরেক ট্রলারে গেলাম, নিচে নেমে ট্রলার উঠে মাছগুলো দেখলাম। আপনার বাজেট থাকলে মাছ নিতে পারেন, কিন্তু দরদাম করে নেবেন, আপনি জিতবেন। আর মাছগুলো খেতে অনেক সুস্বাদু। এবার ফেরার পালা। জানি না কতটুকু আপনাদের নজর কাড়তে পেরেছি। মালেক সাহেবের দোয়া নিয়ে আবার চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা দিলাম। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করুন। আসসালামু আলাইকুম।